আচ্ছা, মানুষ মারা গেলে তার আত্মা ঠিক কি হয়? সেটা কি পরে কোনো ভালো বা মন্দ সত্তায় পরিণত হতে পারে? এই আলোচনাটায় আমরা ঠিক এই রহস্যময় প্রশ্নটার গভীরে যাব আর একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এর উত্তরটা খোঁজার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তো আমাদের একদম কোর প্রশ্নটা হল, মৃত্যুর পর একজন মানুষের আত্মা কি একটা অশুভ আত্মায়, মানে একটা ইভিল স্পিরিটে রূপান্তরিত হতে পারে? এটা কিন্তু এমন একটা প্রশ্ন যা বহু যুগ ধরে মানুষকে ভাবিয়েছে। এই টেক্সটটা ঠিক এই ব্যাপারটারই একটা উত্তর খোঁজার চেষ্টা করে। এই যে এত বড় একটা প্রশ্ন, এর উত্তরটা কিন্তু একবারে পাওয়া যাবে না। লেখক আমাদেরকে কয়েকটা ধাপের মধ্যে দিয়ে নিয়ে যাবেন। মানে আমরা প্রথমে আত্মা আর অন্যান্য সত্তার সংজ্ঞা জানব, তারপর স্বাধীন ইচ্ছের ব্যাপারটা বুঝব, দেখব পাপের দায়িত্ব কার, আর সবশেষে মৃত্যুর পর আত্মার কি অবস্থা হয় সেটা নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছাব। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক প্রথম অংশটা দিয়ে। এই লেখকের পুরো যুক্তিটা কিন্তু তিনটে ধারণার পরিষ্কার পার্থক্যের ওপর দাঁড়িয়ে আছে: আত্মা, আধ্যাত্মিক সত্তা আর অশুভ আত্মা। এই তিনটেকে ঠিকঠাক বোঝাটা তাই খুব জরুরি। এই লেখকের যুক্তি অনুযায়ী একজন মানুষ মানেই হচ্ছে তার আত্মা। এটাই কিন্তু তার আসল পরিচয়, তার অস্তিত্বের মূল। আর শেষ বিচারের দিনে এই আত্মাই কিন্তু বিচারের মুখোমুখি হয়। আর এখানেই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য টানা হয়েছে। আধ্যাত্মিক সত্তা বা স্পিরিট এমন কিছু নয় যেটাতে মানুষের আত্মা বদলে যেতে পারে, বরং এটা দিয়ে দেবদূতের মতো সত্তাদের বোঝানো হচ্ছে, যারা মানুষ থেকে একদমই আলাদা একটা শ্রেণীর। আর এই পয়েন্টটাতেই কিন্তু লেখকের মূল যুক্তিটা একদম পরিষ্কার হয়ে যায়। তার মতে অশুভ আত্মা বা ডার্টি স্পিরিট হল ওই আধ্যাত্মিক সত্তা শ্রেণীরই একটা অপবিত্র রূপ। এটা কোনো মানুষের আত্মা নয় যা পরে খারাপ হয়ে গেছে। এরা গোড়া থেকেই দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। এই সংজ্ঞাগুলো তো বোঝা গেল, তাই না? আচ্ছা, এগুলো মাথায় রেখে চলুন আমরা পরের ধাপে যাই। এখন একটা খুব মৌলিক প্রশ্ন সামনে আসছে। এই যে ভালো মন্দ বেছে নেওয়ার ক্ষমতা, মানে ফ্রি will, এটা আসলে থাকে কোথায়? এটা কি আত্মার মধ্যে নাকি অন্য কোথাও? তো লেখক এখানে আমাদের সামনে দুটো সম্ভাবনা রাখছেন। প্রথমটা হল, স্বাধীন ইচ্ছা কি শুধু আত্মারই, আর তাই সব সিদ্ধান্তের জন্য সে একাই দায়ী, নাকি এটা আত্মা আর আধ্যাত্মিক সত্তা দুজনের মধ্যেই থাকে, আর তারা দুজন মিলেই দায়ী? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু পুরো যুক্তির মোড় ঘুরিয়ে দেবে। এই ব্যাপারে লেখক কিন্তু একদম পরিষ্কার করে তার নিজের বিশ্বাসটা জানিয়ে দিয়েছেন। তিনি মনে করেন ফাইনাল ডিসিশন নেওয়ার ক্ষমতাটা আত্মারই, আর তাই ভালো মন্দ যাই হোক তার সব দায়িত্ব আত্মার। এই বিশ্বাসটাই তার পরের সব যুক্তির ভিত্তি।
দেখুন, স্বাধীন ইচ্ছা কার, এটা ঠিক করাটা কিন্তু খুবই জরুরি, কারণ এর ওপরেই নির্ভর করছে যে পাপের জন্য দায়ীটা কে হবে, আর যে দায়ী, প্রায়শ্চিত্ত তো তাকেই করতে হবে, তাই না? চলুন দেখি লেখক এই দায়িত্বের বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করেছেন। লেখকের যুক্তিটা এখানে বেশ সোজা সাপটা, একটা পর একটা ধাপ মিলিয়ে দেখুন। যদি আত্মারই স্বাধীন ইচ্ছা থাকে, তাহলে পাপের জন্য দায়ীও আত্মায়, আর দায়ী সত্তারই প্রায়শ্চিত্ত দরকার। লেখক ধর্মগ্রন্থ থেকে বলছেন যে প্রায়শ্চিত্ত হয় রক্তের মাধ্যমে, আর হিব্রু শব্দ নেফেশ, যার মানে হল আত্মা, সেটা নাকি রক্তেই থাকে। সুতরাং সবকিছুর কেন্দ্রে হল আত্মা, অন্য কোনো সত্তা নয়। আচ্ছা, এবার আমরা একদম অন্য একটা দিকে নজর দেব। শরীরটা ছেড়ে দেওয়ার পর আত্মা ঠিক কী হয়? লেখক এখানে আত্মার ঘুম বা সোল স্লিপ বলে একটা ধারণার কথা বলছেন। লেখকের বিশ্বাসটা হল, মানুষ মারা যাবার পর তার আত্মা, সে ভালো হোক বা মন্দ, একটা নিষ্ক্রিয় দশায় চলে যায়। এটা অনেকটা ফাইনাল জাজমেন্টের জন্য পুনরুত্থানের আগে পর্যন্ত এক ধরনের ঘুমের মতো অবস্থা। কিন্তু প্রশ্ন হল, আত্মা ঘুমিয়ে থাকবে কেন? এর সাপোর্টে লেখক কয়েকটা যুক্তি দেখাচ্ছেন। প্রথমত, এটা বিচারের জন্য পুনরুত্থানের ধারণাকে আরও অর্থবহ করে তোলে। দ্বিতীয়ত, যেটা খুব গুরুত্বপূর্ণ, এটা দেহহীন আত্মাকে আরও পাপ করা থেকে আটকায়, কারণ কাজ করার জন্য তো একটা শরীরের দরকার। আর তৃতীয়ত, এটা এমন একজন ন্যায়পরায়ণ ঈশ্বরের ধারণার সাথে মেলে, যিনি চান না যে কারো শাস্তি অনন্তকাল ধরে বাড়তেই থাকুক। তো আমরা এখন একদম শেষ পর্যায়ে চলে এসেছি, যেখানে আগের সব যুক্তিগুলো এক হয়ে আমাদের সেই প্রথম প্রশ্নটার উত্তর দেবে। যদি আমরা লেখকের যুক্তির একদম গভীরে যাই, তাহলে দেখতে পাব তিনি মনে করেন পৃথিবীতে মানুষের আসার একটা বড় উদ্দেশ্য হল এটা প্রমাণ করা যে শারীরিক সীমাবদ্ধতার মধ্যেও ঈশ্বরকে ভালোবাসা যায়। এ কারণেই কর্মের আসল মানেটা তখনই হয় যখন একটা আত্মা একটা শরীরের মাধ্যমে সেটা করে। আর এই কথাটাতেই যেন লেখকের পুরো যুক্তির সারমর্মটা ধরা পড়েছে। তার মতে আত্মা একা কাজ করে না, সে তার ইচ্ছাটা প্রকাশ করে শরীরের মাধ্যমে। তাই বিচারের সময় শুধু আত্মাকে নয়, বরং আত্মা আর দেহকে তাদের কাজের জন্য একসাথে বিচার করা হবে। তাহলে শেষ কথা কি দাঁড়ালো? একদম পরিষ্কার। যেহেতু মানুষের কাজ তার শরীরের সাথে বাঁধা, আর আত্মা আর আধ্যাত্মিক সত্তা দুটো সম্পূর্ণ আলাদা ক্যাটেগরির জিনিস, তাই একটা মানুষের আত্মা মৃত্যুর পর একটা অশুভ আত্মায় পরিণত হতে পারে না। তাদের প্রকৃতি আর কাজের জগৎটাই আলাদা। পুরো আলোচনাটা শেষে কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। যদি আমাদের সব কাজ এই শরীরের সাথেই বাঁধা থাকে, তাহলে শরীর না থাকলে ন্যায় বিচার কিভাবে হবে? আর পরকালের জীবনের আসল মানেটাই বা কি? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক কিছু আছে।